নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, নভেম্বর 26 থেকে 30 তারিখ কর্কট রাশির জাতকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমন্বয়পূর্ণ সময়। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য, অর্থ, পরিবার, ব্যবসা এবং শিক্ষা সব ক্ষেত্রেই মনোযোগ এবং সচেতনতা প্রয়োজন। চন্দ্র রাশির নবম ঘরে বৃহস্পতির অবস্থানের কারণে নিজের প্রতি ইতিবাচক বোধ বৃদ্ধি পাবে এবং নিজের শক্তি ও আত্মবিশ্বাস উন্নতি ঘটবে। তবে অর্থের ক্ষেত্রে অতীতের ভুল এবং অপ্রয়োজনীয় ব্যয়ের প্রভাব পড়তে পারে। পরিবারের সঙ্গে সম্পর্ক এবং অর্থ নিয়ে কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে, তাই ধৈর্য এবং সহনশীলতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসা বা আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় অন্তরের অনুভূতি শোনার প্রয়োজন হবে। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব কিভাবে স্বাস্থ্য, অর্থ, পরিবার, ব্যবসা, শিক্ষা এবং আবেগ নিয়ন্ত্রণের মাধ্যমে সপ্তাহটি সফলভাবে কাটানো সম্ভব। তো স্বাস্থ্য এবং রুটিন যদি আমরা দেখি, এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের জন্য স্বাস্থ্য এবং দৈনন্দিন রুটিন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। চন্দ্র রাশির নবম ঘরে বৃহস্পতির অবস্থানের কারণে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পাবে এবং নিজের শক্তি, মনোবল এবং ইতিবাচক ভাবনার উপরে বিশেষ গুরুত্ব দিতে হবে। সকালে ব্যায়াম করার মধ্যে দিয়ে দিনের শুরু করা একাধারে শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অত্যন্ত কার্যকর। এটি কেবল শরীরকে সক্রিয় রাখবে না, বরং মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। দৈনন্দিন রুটিনে ছোট পরিবর্তন অন্তর্ভুক্ত করলে তা ইতিবাচক প্রভাব ফেলবে। উদাহরণস্বরূপ, নিয়মিত খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম এবং হালকা স্ট্রেচিং বা যোগ ব্যায়াম আপনার শক্তি ও মনোবল বাড়াবে। যারা মানসিক চাপ বা ক্লান্তিতে ভুগছেন তারা এই সময় শারীরিক ও মানসিক ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। এছাড়াও নিজের প্রতি ইতিবাচক মনোভাব বজায় রাখলে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং সপ্তাহের অন্যান্য ক্ষেত্র যেমন পরিবার, ব্যবসা বা শিক্ষা পরিচালনায় সাহায্য করবে। স্বাস্থ্য এবং রুটিনে অগ্রাধিকার দিলে ছোটখাটো অসুস্থতা বা ক্লান্তি সহজে মোকাবেলা করা সম্ভব হবে। এটি কর্মক্ষমতা বৃদ্ধি করবে এবং দৈনন্দিন কাজের সাথে মানিয়ে চলতে সাহায্য করবে। শরীরের অসুস্থতা এবং মানসিক স্থিতি বজায় রাখা এই সপ্তাহে সফলতার মূল চাবিকাঠি। তো অর্থ এবং ব্যয় সংক্রান্ত তথ্যে দেখা যায়, এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের জন্য অর্থ এবং ব্যয়ের দিকে বিশেষ মনোযোগ প্রয়োজন। যদিও অর্থের গুরুত্ব বোঝা সম্ভব, তবুও আপনি অপ্রয়োজনীয় বা বেপরোয়া খরচ করতে পারেন। বৃহস্পতির প্রভাব এবং আপনার চন্দ্র রাশির অবস্থানের কারণে অতীতের আর্থিক ভুলের পরিণতি এবার স্পষ্টভাবে দেখা দিতে পারে। এটি অর্থনৈতিক পরিকল্পনা এবং সংযম বজায় রাখার গুরুত্ব আরও বাড়িয়ে দেবে। পরিবার বা ঘনিষ্ঠদের কাছ থেকে অর্থের দাবিও দেখা দিতে পারে, যা সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি করতে পারে। তাই খরচের ক্ষেত্রে যুক্তিসঙ্গত এবং সচেতন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাজেট অনুযায়ী অর্থ ব্যয় করলে সমস্যা কমবে এবং মানসিক চাপও হ্রাস পাবে। এই সময় হঠাৎ বড় সিদ্ধান্ত নেওয়া বা আবেগের ভিত্তিতে অর্থ ব্যয় করা ক্ষতির কারণ হতে পারে। যারা ব্যবসায় বা চাকরিতে যুক্ত তারা নতুন চুক্তি বা আর্থিক সুযোগের অংশ নিতে পারেন, কিন্তু ধৈর্য এবং চিন্তাশীল মনোভাব বজায় রাখা জরুরি। নিজের ক্ষমতা, সীমাবদ্ধতা এবং সম্ভাব্য ঝুঁকি মূল্যায়ন করা এই সপ্তাহে লাভজনক। ওদিকে অর্থনৈতিক পদক্ষেপ নিশ্চিত করবে। সংযম এবং সতর্কতা বজায় রেখে আপনি অর্থনৈতিক স্থিতি ও নিরাপত্তা রক্ষা করতে সক্ষম হবেন। পরিবার এবং সম্পর্ক কেমন যাবে? তো এই সপ্তাহে পরিবার এবং সম্পর্কের ক্ষেত্রে কর্কট রাশির জাতকদের জন্য কিছু চ্যালেঞ্জ ও সতর্কতা রয়েছে। চন্দ্র রাশির অষ্টম ঘরে রাহুর অবস্থানের কারণে পরিবারের একজন ঘনিষ্ঠ সদস্য অর্থ দাবি করতে পারে, যার ফলে সম্পর্কের মধ্যে টানাপোড়েন দেখা দিতে পারে। এই সময় ধৈর্য হারানো বা ক্ষিপ্ত হওয়া থেকে বিরত থাকা গুরুত্বপূর্ণ। ছোট বিষয়কে বড় সমস্যা মনে করা বা তর্কে উত্তেজিত হওয়া পরিস্থিতিকে আরো জটিল করে তুলতে পারে। পরিবারের সঙ্গে কথোপকথনে সহনশীল মনোভাব বজায় রাখা অত্যন্ত জরুরি। যদি আপনি তাদের যথেষ্ট সুযোগ দেন এবং শান্তভাবে পরিস্থিতি সামলান, তবে টানাপোড়েন নিজেই স্বাভাবিকভাবে সমাধান হতে পারে। এছাড়াও পরিবারের স্মৃতি, পুরনো অভিজ্ঞতা বা অতীত ঘটনার কথা মনে আসতে পারে, যা মানসিক চাপ বৃদ্ধি করতে পারে। এই সময় আবেগ নিয়ন্ত্রণ এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা সম্পর্ক সুসংহত রাখতে সহায়ক। পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমে মানসিক স্থিতি বৃদ্ধি পাবে এবং অন্যান্য ক্ষেত্র যেমন ব্যবসা বা শিক্ষার উপরে ইতিবাচক প্রভাব পড়বে। পরিবারের সদস্যদের প্রতি সহানুভূতি এবং সংযম প্রদর্শন করে আপনি সপ্তাহটি শান্তিপূর্ণভাবে কাটাতে পারবেন। ব্যবসা এবং সিদ্ধান্ত যদি আমরা দেখি, তো এই সপ্তাহে ব্যবসা, আর্থিক সিদ্ধান্ত এবং অংশীদারিত্বের ক্ষেত্রে কর্কট রাশির জাতকদের জন্য সতর্কতা এবং অন্তরের অনুভূতি শোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ সিদ্ধান্ত নেওয়া বা অহংকারের কারণে ক্ষতি হতে পারে। কখনো কখনো আপনি যাকে উপেক্ষা করছেন তার পরামর্শ গুরুত্বপূর্ণ হতে পারে। বিশেষ করে ব্যবসায় সম্প্রসারণ বা আর্থিক চুক্তিতে অংশ নেওয়ার আগে মনোযোগ দিয়ে অন্তরের অনুভূতি শুনতে হবে। পরিচিত ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয়দের পরামর্শ উপেক্ষা করলে তা ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে। আপনি আর্থিক ও ব্যবসায়িক সিদ্ধান্তের ক্ষেত্রে যুক্তিসঙ্গত চিন্তাভাবনা এবং প্রয়োজনীয় গবেষণা অপরিহার্য। ধৈর্য, সংযম এবং সতর্কতা বজায় রেখে সিদ্ধান্ত নিলে ব্যবসায়িক সুবিধা বৃদ্ধি পাবে এবং সম্ভাব্য ঝুঁকি কমবে।
যারা চাকরি বা ফ্রিল্যান্স কাজে যুক্ত, তারা হঠাৎ কাজের চাপ বা নতুন সুযোগে ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়ার আগে সাবধানী হওয়া উচিত। নিজের দক্ষতা এবং সীমাবদ্ধতা মূল্যায়ন করা এই সপ্তাহের মূল চাবিকাঠি। তো শিক্ষা ও আবেগ নিয়ন্ত্রণ যদি আমরা দেখি, শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহে শিক্ষাগত সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। চন্দ্র রাশির অবস্থান এবং বৃহস্পতির প্রভাবের কারণে মনোযোগে কমে যেতে পারে, বিশেষ করে আবেগ বা বিরক্তি বৃদ্ধির কারণে। তাই আবেগ নিয়ন্ত্রণ করা এবং অতিরিক্ত চিন্তাভাবনা এড়ানো গুরুত্বপূর্ণ। নেতিবাচক মানসিকতা শিক্ষার উপরে প্রভাব ফেলতে পারে এবং ধৈর্য, মনোযোগ একই সাথে সঠিক পরিকল্পনা বজায় রাখলে শিক্ষায় উন্নতি সম্ভব। এই সময়ে শিক্ষার্থীরা নিজের সময়সূচি এবং প্রস্তুতির প্রতি আরো সচেতন হতে হবে। আবেগ এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে ধ্যান, ছোট বিরতি এবং সুস্থ অভ্যাস বজায় রাখা কার্যকর। শিক্ষার পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও আবেগ নিয়ন্ত্রণ বজায় রাখা গুরুত্বপূর্ণ। হঠাৎ উত্তেজনা বা ক্রোধ পরিস্থিতি আরো জটিল করে তুলতে পারে। ধীরে ধীরে এবং সুশৃঙ্খলভাবে কাজ করলে শিক্ষা এবং সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখা সম্ভব হবে। কিছু শুভ উপায় এবং করণীয় যদি আমি বলি, এই সপ্তাহে সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা জন্য বিশেষ কিছু করণীয় রয়েছে। প্রথমত, প্রতিদিন 41 বার ওম বায়ুপুত্রায় নমঃ জপ করুন। এটি মানসিক চাপ কমাতে, আবেগ নিয়ন্ত্রণে রাখতে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করতে সহায়ক হবে। ধৈর্য, সংযম এবং সহনশীলতা বজায় রাখা অপরিহার্য। অর্থনৈতিক ও পারিবারিক সিদ্ধান্তে ধৈর্যপূর্ণ মনোযোগ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক অংশীদারিত্ব, আর্থিক চুক্তি বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় অন্তরের অনুভূতি শোনার অভ্যাস রাখুন। পরিবারের সঙ্গে সম্পর্ক এবং স্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত রুটিন এবং ব্যায়ামকে অগ্রাধিকার দিন। এই সমস্ত পদক্ষেপের মাধ্যমে কর্কট রাশির জাতকরা সপ্তাহটি সফল, শান্তিপূর্ণ এবং ফলপ্রসূভাবে কাটাতে সক্ষম হবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।